নদিয়ায় চালু হলো C A camp. জানা যায়, এই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন। তাদের জন্যই এই ক্যাম্প। এসআইআর এর মাঝেই সিএ নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্প চালু হলো। ক্যাম্পে আসা মানুষরা কি বলছে শুনুন।
আমরা তো বাংলাদেশি লোক, ভারতবর্ষ মানবিক সরকার আমাদের থাকতে দিয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে যে অ্যাপ্লিকেশন চলছে, এখানে অনেকেই এসছি আবেদন করতে।
রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকারের শান্তিপুরের নিজস্ব বাসভবনে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে সিএ নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্প চালু করেন। জানা যায়, এই অঞ্চলে বহু মানুষ আছেন যারা ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ীভাবে বসবাস করছেন। যদিও তাদের আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, তবুও তারা নাগরিকত্ব না থাকায় সরকারি নানা রকম সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা আজ সাংসদের বাড়ির ক্যাম্প অফিসে নাগরিকত্বের আবেদন করতে আসেন। সাংসদ জানান, নিজেই তিনি সংসদে প্রথম এই বিষয়ে আবেদন জানিয়েছিলেন। তার উদ্যোগেই আজ এই ক্যাম্পের সূচনা হলো।
এখন তাই মানুষ বুঝে গেছে এসআইয়ের চাপে নাগরিকত্বের আবেদন না করলে আমাকে বিদেশ আবার দেশে ফিরে যেতে হবে। তাই এখানে যারা আছে বাংলাদেশ, পাকিস্তানের হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, তারা যারা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে এসেছে তারা যেন নাগরিকত্বের জন্য আবেদন করে, তাদের নিজ নিজ এলাকায় নিকটবর্তী যেখানে সেন্টার আছে সেখানে গিয়ে যেন করে, এবং তাদের নাগরিকত্ব দিয়ে ভোটার লিস্টে তাদেরকে সংযোজনও করা যাবে, নাগরিক হলেই সেই ভোটার লিস্টেও নাম তুলে দেওয়া যাবে। তাই অভয় মন্ত্র আমরা দিচ্ছি, ভারতবর্ষের একজন মুসলিমেরও নাগরিকত্ব যাবে না, সমস্ত উদ্বাস্তু যারা আছে তারাও ভারতের নাগরিক হবে, তারা ভোট দেবে, এই বিশ্বাস দিচ্ছি, কেউ ভয় পাবেন না। তৃণমূলের অপপ্রচারে কেউ যাতে ভয় না পায়।
এখানে একটা
এখানে একটাই ব্যাপার, এখানে আধার ভোটার করে দিয়েছে পয়সার বিনিময়ে। আর যে সরাসরি কেন্দ্র সরকারের মধ্যে বুক ফুলিয়ে যদি হয়ে যায় তাহলে এদের আয়টাই বন্ধ হয়ে যাবে। আর সেই কারণে ভয় দেখিয়ে যাতে না করে এদিকে তলে তলে টাকা নিয়ে গোপনে ভোটার আধার কার্ড করে টাকা কামাচ্ছে তৃণমূলের লোকজন, আর সেই ভয়েই তারা এত ভীত। আর তারা জানে যে এইভাবে যদি বুক ফুলিয়ে হয়ে যায় তারা আর তৃণমূলের তোষণ রাজনীতির শিকার হবে না, তারা ভোট দেবে না, তারা আর ভোটের মিছিলে বাধ্য হবে না তৃণমূলের মিছিলে হাঁটতে।
স্থানীয়রা তাহলে কি করবে যারা দীর্ঘদিন রয়েছে?
তারা যেমন আছে তেমন থাকবে।
তাদের কি হবে না
না, যারা এদেশীয় নাগরিক তার প্রমাণ দীর্ঘদিন, সে কেন নাগরিকত্বের আবেদন করবে?
দীর্ঘদিনে।
যারা ওপার থেকে এসেছে, নাগরিক হয়নি এখনো, কিন্তু ভোটার আধার করেছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট বলে দিয়েছে যে ভোটার আধার কখনই নাগরিকত্বের পরিচয় নয়। নাগরিকতা হওয়ার সহায়ক কিছু একটা তার আত্মপরিচয়ের একটা জিনিস যে তুমি এই ব্যক্তি এ, এটা শনাক্তকরণ, কিন্তু সে সিটিজেন্স এটা বলা যায় না। তাই সিটিজেন হতে গেলে তাকে সিটিজেনশিপ নেওয়ার জন্য আবেদন করতে হবে। আর আর যারা এদেশ থেকে আছে তার সব কিছু সূত্র রয়ে গেছে, তাকে আর নতুন করে কিছু আবেদন করতে হবে না।
আমরা আজ রানাঘাট লোকসভা সম্মানীয় সাংসদ শ্রী জগন্নাথ সরকার মহাশয়ের বাড়িতে সিএর জন্য যে অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে, সে আমরা অ্যাপ্লিকেশনগুলো তথ্যগুলো নথিভুক্ত করছি। এখনও অবধি আমাদের এখানে বেশ কিছু মানুষ তাদের তথ্য নথিভুক্ত করেছে এবং ভারত সরকারের কাছে আবেদন করেছেন যাতে তারা দ্রুত ভারতের নাগরিকত্ব পেয়ে যায়। এছাড়াও আমাদের বাইরে লাইন আছে, আরও বেশ কিছু মানুষ অপেক্ষায় রয়েছে, আমরাও তাদেরগুলো আজকে নথিভুক্ত করব।
ক্যাম্পে উপস্থিত মানুষেরা জানান, তারা দীর্ঘদিন ধরেই নাগরিকত্বের অপেক্ষায় ছিল। আজকের এই ক্যাম্পের মাধ্যমে তারা আশার আলো দেখছেন।
এখানে সাংসদ জগন্নাথ সরকার মহাশয় উনি ওনার বাড়িতে আজকে সিএ এর নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে যে অ্যাপ্লিকেশন চলছে সেটা আজকে ওনার বাড়িতে উদ্বোধন হলেন এবং আমরা সকলেই এখানে অনেকেই এসছি আবেদন করতে। আমরা তো অ্যাকচুয়াল অনেকেই ভোটার কার্ড বা আধার কার্ড করেছি, আমরা তো বাংলাদেশি লোক, আমরা তো এখানে কেউ নাগরিকত্বের জন্য আবেদন করিনি। সরকার আমাদের মানবিক সরকার, মানে ভারতবর্ষ মানবিক সরকার আমাদের থাকতে দিয়েছে এখানে। তা এখন সরকার চাইছে সকলেই নাগরিকত্ব আবেদন করুক, আবেদনের মাধ্যমে সরকার নাগরিকত্ব দেবে বলেছে, সেই হিসাবে আমরা আবেদন করছি। সবথেকে বড় কথা হচ্ছে আমরা একটা পাসপোর্ট বা ভিসা করতে গেলে থানা থেকে বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হতে হয়, যেমন ফোর পাস সার্টিফিকেটটা লাগবে, একাত্তর সালের দলিল লাগবে। আমরা যদি নাগরিকত্ব সার্টিফিকেটটা পাই তাহলে আমাদের কিন্তু এসব কিছু লাগবে না।
সাংসদের বাড়িতে এসেছি সিএর আবেদন করার জন্য। বা আমরা ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এখানে এসেছি, সেই কারণে আমরা এখানে আমাদের একটা নাগরিকের প্রয়োজন। আগামী দিনে যে এসআইআর হচ্ছে সেখানে এসআইআর নাম রাখতে হবে। এই সিএর ব্যাপারটা নিয়ে, নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা নিয়ে সাংসদ উনি লড়াই করেছেন আমাদের জন্য, ওই জন্য ওই জন্য ওনাকে অনেক ধন্যবাদ।